ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমদ্ভাগবদ্গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য-যোগ শ্লোক নাম্বার উনত্রিশ। শ্রী ভগবানুবাচ আশ্চর্যবৎ পশ্যতি কহচিদেনাম আশ্চর্যবৎ বদতি তথৈব চানিহ আশ্চর্যবৎ চৈনম মনিয় শৃণোতি শ্রুত্বা পেয়েনম বেদ ন চৈব কহচিৎ। এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আবার আশ্চর্যভাবে এই আত্মার সম্বন্ধে বর্ণনা করেন, আবার কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণও করেন, আবার কেউ শুনেও তাকে বুঝতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন। হরি বল।